আজকে আমরা দেখব কীভাবে একটি ডায়ালগ মুখস্থ করে সাতটি ডায়ালগের অ্যান্সার লেখা যায়। যেমন ধরো, রাইট এ ডায়ালগ, এক নম্বর write dialogue between you and your father or friend about the importance of trees or tree plantation, importance of reading newspaper, importance of learning English, importance of taking exercise, that means physical exercise, importance of morning walk, importance of early rising, importance of aim in life. এই ডায়লগটা যদি আমরা মুখস্থ করি, এই dialogue between Sumaiya and Sharmin about, about দেওয়ার পর যেই প্রশ্ন পরীক্ষাতে আসবে, যেমন importance of reading news paper, আমরা এখানে দিতে হবে importance of reading news paper. পুরোটা আমরা ঠিক সেমভাবে মুখস্থ করব। এখানে লেখা আছে দেখো, can you can you tell me about, যেই বিষয় নিয়ে আলোচনা করতে চাও সেই বিষয়ের নাম, অর্থাৎ importance of reading news paper. পরীক্ষাতে আসলে importance of reading news paper দিব। আবার এখানে বাংলাতে আমরা লিখে দিচ্ছি বিষয় importance of reading news paper, যেভাবে আছে এইভাবে এই ডায়লগটা যদি আমরা মুখস্থ করি সাতটা ডায়লগের উত্তর। আর এই ডায়লগটা প্রতি ক্ষেত্রে প্রায় ক্ষেত্রে পরীক্ষাতে এই ডায়লগটা বেশি আসে, এসএসসি পরীক্ষা, জেএসসি পরীক্ষা, class six seven eight nine ten. সুতরাং সবটা স্টুডেন্টের জন্য এটা মুখস্থ করা অত্যাবশ্যক।